তোমাদের সকলকে যারা যারা আমার মিডিয়ার বন্ধুরা যারা এই মুহূর্তে ক্যামেরার পিছনে আছে তাদের সকলকে শুভ নববর্ষ গোটা টিমকে শুভ নববর্ষ এবং এই ক্যামেরা গুলোর মাধ্যমে যারা যারা দেখবেন তাদের সকলকে আমার তরফ থেকে নতুন বছরের অনেক শুভেচ্ছা এই তো শুরু চলছে তো এখনো আজকে নতুন একটা অ্যাসোসিয়েশন নতুন একটা যাত্রা শুরু ট্রাভেলিক্স এর সঙ্গে এবং এর মাধ্যমে আশা করব যে বাঙালি তো আমরা জানি বেড়াতে যেতে ভালোবাসে ভ্রমণ পিপাসু সেই যে বেড়াতে যাবার ভালোবাসাটা যে স্বপ্নটা যে বাইরে বেড়াতে যাব সেইগুলো অনেকটাই হয়তো পূরণ হবে এখান থেকে তো যারা যারা যাবেন বেড়াতে তাদেরকেও আমার তরফ থেকে এখন থেকেই শুভেচ্ছা জানিয়ে রাখেন ট্রাভেলিক্সার আপনি ব্র্যান্ড তো সেটা নিয়ে কি বলবেন এটাই বললাম যে ওইটাই বললাম যে নতুন একটা যাত্রা যেন শুরু হচ্ছে তো অনেক মানুষের স্বপ্ন পূরণে কিছুটা যদি অংশীদার হতে পারি তাহলে ভালো লাগবে তবে তাদের ভালো লাগা তাদের স্বপ্ন পূরণ তাদের যে বহুদিনের প্ল্যানিং সেগুলো সার্থক হোক সেটাই চাই ব্র্যান্ড করতে যাবে এটা গোপন এটা বলা যাবে না এবি আবিচ চট্টোপাধ্যায় অভিনেতা হিসেবে তো অনেক জায়গায় শুটিং করতে যায় এই তো ব্যক্তি আবিচট্টমধ্যে কোথায় বলতে না এই এইটাই কঠিন কোশ্চেন আমি জানতাম যে এটা হবেই আজকে যে শুটিং এর কাজ যেহেতু বা কাজে অন্যান্য অন্য জায়গায় যেতে হয় খুব একটা বেড়াতে যাওয়া গুছিয়ে প্ল্যানিং করে হয় না সেই জন্য আমি খুবই বাড়িতে নালিশ শুনি খুবই কটু কথাও শুনি কিন্তু সেটা খুব স্বাভাবিক দেখা যায় এবারে একটু মনে হচ্ছে একটু চেঞ্জ করতে হবে ওই ওই ব্যাপারটা নিজেকে আর ইমপ্রুভ করতে হয় সমুদ্র পাহাড়টা বেশি